দেখাও দেখাও তুমি কেমন করে খাও। আচ্ছা, তোমার বাবা কেমন করে খায়? হাম হাম। আচ্ছা মামা শোনো না, শোনো, তুমি ঠাকুর গহনা গণা দাদা কোথায়? ওই যে গণা দাদাকে একটু দেখাও। ও দেখালো যে ওইদিকে গণা দাদা।
ঠিক আছে।
আচ্ছা শোনা, তুমি দেখাও তোমার মাথা কোনটা? হ্যাঁ, চুল চুল টানো তো। হ্যাঁ, তারপর আমার সোনার পা কোনটা? পা এই তো হাততালি। আমার সোনার হাত কোনটা? হাত এই ইয়ে ইয়ে। তারপর শোনা, মা লালিত দাদাকে কেমন করে বকে? হ্যাঁ, কেমন করে বকে একটু ভালো করে বলো। এ আমি এমন করে বকি? ও, তোমাকে কেমন করে বকি? ও একই রকম বকি দেখতে। না হাই, সবাইকে একটু হাই বলে দাও। এটা বলে দে, আর হবে না, টাইম টাইম অফ হয়ে গেছে। হাই। আচ্ছা, Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। সকাল সকালই আজকে ব্রেকফাস্ট রেডি হচ্ছে। ব্রেকফাস্টে হচ্ছে কি দেখে হয়তো তোমরা গেস করতেই পারছো। হ্যাঁ ঠিক, আজকে হচ্ছে হলো ডিম টোস্ট। তো সকালে ঘুম থেকে উঠেই দেখছি দাদা ভাই বেশ পাউডারটা নিয়ে এসছে। তবে একজন আজকে যখন তোমাদের সঙ্গে এই ব্লগটা দেখবে তার মনে হবে যে কেন আজকে করলো, আমায় তো দিল না। সেটা কে নিশ্চয়ই তোমরা গেস করতে পারছো। Risan এর বাবা এখন সকাল সকাল, আমি আজকে ওর এখন মর্নিং চলছে, তো ও আজকে ব্লগ যখন তোমরা দেখছো তখনও ঠিক ও দেখছে এবং ও তখনই জানবে, কারণ ও যেহেতু নেই তো এটা আমি আর দাদাভাই ন্যাচারালি খাবো, কিন্তু এটা দাদাভাইয়ের জন্য বানাচ্ছি। আমারটা পরে হবে, কারণ Risan এখন খাবে, তো তারপর আমারটা বানাবো। Risan এখনও ঘুমু ঘুমু করছেন, তো উঠিয়ে ওকে ফ্রেশ করা পরপর ওর কাজ। এই যে পুরো কিন্তু রেডি, আর দোকানের মতন দেখতে লাগছে কিনা বলো। সকাল সকাল পাড়ায় আজকে চলে এসছে একটা, এই যে জুতো মানে বিক্রি করতে উনি এসছেন, তাই মামুনের জন্য একটা চটি কেনা হলো। কিন্তু তার ফাঁকেই আমাকে যেতে হবে দুধ আনতে। যেহেতু Risan ঘুমিয়ে আছে তাই চুপি চুপি বলতে পারো চলে এলাম দুধ আনতে। আর এই যে এরা হচ্ছে Risan এর কিন্তু বন্ধু, আমার তো আসা হয় না তাই ক্যাপচারও করা হয় না। ওদের সাথে নাকি Risan বেশ ভালোই খেলে। দুধ নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। এই যে চটিটা দেখছো, এইটা মামুনি কিনেছে। আসলে মামুনি ভালো জুতো পরে হাঁটতেই পারে না, এইটা যে আছে না বেশ বুটি বুটি বুটি, এইটা পরেই মামুনি হাঁটতে পারে, নাইলে মামুনি পাটা স্লিপ করে। তারপর কিনতে গিয়ে দেখলাম অনেকেরই একই অবস্থা। আর এই যে Risan দাদার দুই জোড়া জুতো যত্ন করে ওখানেই ও রাখে, আবার ওখান থেকেই ও নামায়।
Risan উঠে Risanকে খাওয়ানো সবটাই কমপ্লিট, চলে এসেছি দুপুরের লাঞ্চ রেডি করতে। লাঞ্চে আজকে রয়েছে মানে মাছের মাথা দিয়ে আসলে কপির ডাঁটা চচ্চড়ি করব। তাই দেখো সিম, আলু আর এখানে কপির ডাঁটাটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। এখানে এসেছে শঙ্কর মাছ, যেটা মামুনির ভালো লাগে, আর এখানে হয়েছে মোরল্লা, এটা কিন্তু দেশি মোরল্লা। শঙ্কর মাছ মামুনি ছাড়া আমার দাদার প্রচন্ড প্রিয়, করতে গেলে ওর কথাই সবার মনে হয়। এখানে খেতে বসা হয়েছে মামুনি আর আমি দুজনে, কেন Risan আজকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। লাঞ্চে রয়েছে এখানে চিংড়ি মাছ ভাজা, কপির ডাঁটার চচ্চড়ি, এটা হচ্ছে মাছটাকে মোরল্লা মাছটাকে তোমাদের কি বলে ওটাকে, পেঁয়াজ করি আলু বেগুন দিয়ে রান্না করেছি। আর এই হলো কষা কষা শঙ্কর মাছ, কেমন দেখতে হয়েছে বলো? আর মোরল্লা মাছটাও খেতে কি দারুণ হয়েছে জানো তো, দাদাভাই বললো। ইভিনিং, সন্ধ্যেবেলায় আবারও তোমাদের সামনে। আর এই যে অবস্থা দেখো কেন নামছে জানো, নিচে মানে আটকাচ্ছি বলে কাজ চিৎকার করছে। দাঁড়াও এক সেকেন্ড। যে আমার সোনা না আজকে হ্যালো বলতে শিখেছে। দাঁড়া ওখানে বস মামা, হ্যালো, এই যে এই যে দাও দাও, হ্যালো হ্যালো, দেখেছো তোমরা? শোনো না শোনো, একটু হাই হ্যাঁ একটু হাই বল। বুঝতেই পারছো বাচ্চাদের বলছে কিন্তু বলেও বলছে না। শোনা তুই কেমন করে খাস একটু ভালো করে দেখা, ও দেখাবে না। এই এখন ওর কন্ডিশন, সন্ধ্যেবেলা এখনো খাইনি, তার আগেই চলছে দুষ্টুমি, আর কি বলবো। তাহলে শোনা মাম্মা, ওই কি করছে দেখেছো অবস্থা। এই দেখো ও এখানে যে ফাঁকা আছে এটাতে নামবে। কি বলি বলো তো ওকে আমরা। সন্ধ্যেবেলা এটা কি হচ্ছে, কি দিয়ে
তেল দিয়ে, লঙ্কা দিয়ে, বাদাম দিয়ে।
ছেড়ে পড়ে যাবে, ছেড়ে পড়ে যাবে, ছেড়ে পড়ে যাবে।
কি রে
অবস্থা দেখেছো, কাণ্ড কারখানা দেখো।
বাহ,
পা ঝুলাইছে না,
উফ হ্যাঁ, ও সব দিয়ে ও চিড়েটা কেনা চিড়ে, ওটাকে আর ভাজছে, ওটা হয়ে গেছে।
স্টাইলিশ
ওইটা একটু পুড়ে গেল তো।
ও আবার এখানে লাল বাদাম, কাঁচা বাদাম ভেজেছো, ঠিক আছে ভালোই হচ্ছে সন্ধ্যেবেলা টিফিন।
ফাইন ফায়ার
এই তুই চ ওদিকে, মায়ে পড়াবো, মজা পড়াবো, চল চল চল। আমার বরকে দেখো সবাই, ওর সোয়েটার ফোয়েটার কিছু নেই তাই বউয়েরটা পড়েছে।
ফাইন। এটা বইয়েরটা, এটা কে বলেছে বইটা?
হ্যাঁ হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে, হ্যাঁ নাম লেখাই আছে।
ছোট কোনো গায়ে নাম লেখা থাকে, ছেলে মেয়ে আগে সবাই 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 জিন্স পরছে, এই পরছে, তাই না?
হ্যাঁ সবাই সবাই। শোনা কোথায় যাচ্ছিস? হ্যাঁ মেয়েটা মেয়ে পড়ে, ছেলেটা ছেলে পড়ে,
শাড়ি পরে পুষ্পা শাড়ি পরে করে দিল পুষ্পা।
তা কারো শাড়ি পরেনি, নিজের শাড়ি নিজে পরেছে।
পুষ্পা
কোথায় যাচ্ছিস?
এই
দেখো অবস্থা দেখো।
দেখ, এই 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 শোনো না, দেখো আগেকার পুষ্পা কেমন ছিল?
চল আমার মোজা পরি। হ্যাঁ
এ রাজেশ খানের পুষ্পা, এ তেরে সপনে কে রানী কব আয়েগে তু, সপনে কে রানী কব আয়েগি।
হুম এইরকম ছিল। তারপরে
পুষ্পা পুষ্পা ঝুঁকেগা নাই এখনকার পুষ্পা।
হুম ঠিক আছে। আর এটা কোথাকার পুষ্পা?
এটা এটা আমাদের পুষ্পা, এটা আমাদের পুষ্পা।
কি কাণ্ড কারখানা! এই এই এটা আমাদের ভালো জিনিস আছে মামা, শিগগিরই দেখা যাবে কি আছে।
এই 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 হুম হুম
ছাড়ো আমার ব্যাগ ছাড়ো। এই যে যেটা মামুনি ভাজলো দেখো চিড়ে ভাজা, সেটা এখন আমরা খাচ্ছি। মামুনিও খাচ্ছে, ওদিকে ও খাচ্ছে, আর এখানে Risan। আর এই যে সামনে চলছে আমাদের ব্লগ। তোমরা যারা জানো না তাদেরকে জানিয়ে দিই যে আমাদের মোটামুটি বেশিরভাগই টার্গেট থাকে সন্ধ্যে সাতটায় প্রিমিয়ার দেওয়ার বা এমনি পোস্ট করার। যাই হোক না সাতটার সময় মোটামুটি পোস্ট করছে এখন। তো কালকের ব্লগটা দেখছি আর কি, মানে সরি কালকের বলছি, আজকের ব্লগটা দেখছি, তো ভালোই লাগছে। তোমরাও দেখো যারা দেখোনি এখনো। চলো ব্লগটা এনজয় করি, সাথে খাবারটাও।
Dance Paglu dance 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 Paglu dance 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 এই পাগলু ড্যান্স ড্যান্স ড্যান্স।
এই যে এই এক পাগলু, এ বাবা কেমন করে ডাকছে রে।
বাবা আমার বাবা কেমন করে নাচে রে, বাবা কেমন করে দেখা দেখা দেখা।
আমার ছেলে এতক্ষণ ধরে খুব ঘুম পাচ্ছিল, কেননা তাকে খাওয়ানো হচ্ছিল, মানে রাতের ডিনারটা করানো হচ্ছিল। কিন্তু এখন দেখো, তোমাদের যদি আমি একটু আগের আর পরের দেখাতে পারতাম তাহলে বোঝাতে পারতাম। এখন যতটা এন্থু দেখছো একটু আর একটুও ছিল না, এই হলো অবস্থা। তোমাদের আর কার কার বেবিরা এরকম করে একটু কমেন্ট সেকশনে জানিও তো। চল সব ছুড়বে এবার এখানে, যতই বিছানা গোছাও কিচ্ছু থাকে না। ওই দেখো ওই দেখো, হুম, এটাই ওর খেলা। আসুন দাদা, চলুন চলুন ও ঘরে যাবো। এই যে একজন ডিনার করতে বসেছেন, একজন না দুজন বসেছেন। তো কেমন লাগলো গো ইয়েটা, মোরল্লা মাছটা?
শঙ্কর মাছ ভালো হয়েছে, মরানা মাছটা ভালো।
কি সুন্দর না, ইয়ে দিয়ে পেঁয়াজ কলি আলু দিয়ে খুব ভালো হয়েছে, বেগুন দিয়ে। ঠিক আছে। মামুনি কোনটা বেশি ভালো লেগেছে মামুনি?
সবই ভালো।
সবই ভালো। আচ্ছা চল, সবই ভালো। আর একজন এখানে ঘুমের জন্য রেডি। এবার আমি জাস্ট ডিনারটা করবো, করে তারপর সবাই মিলে ঘুমোতে যাব। আজকের ব্লগে তো ব্যাস এটুকুই, কারণ এরপর তো ঘুমানোর পালা। আগামীকাল আসবো নতুন একটা ব্লগের সাথে নতুন কিছু নিয়ে, চেষ্টা তো অবশ্যই করব। আশা করছি নিশ্চয়ই তোমাদের ব্লগগুলো ভালো লাগছে, Risan এর কাণ্ড কারখানা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর অবশ্যই যদি মনে হয় যে তোমরা কীরকম কন্টেন্ট দেখতে চাও সেটা তোমাদের মতামত কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাতেই পারো। তো চলো আজকের জন্য জাস্ট টাটা, গুড নাইট।